Hello everyone, welcome to Tech Tips with Manodip. আজকে দেখাবো যে কীভাবে আপনি কোনো ইমেজ বা ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করবেন অথবা ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো ইমেজ আপনি অ্যাড করতে চান বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান। তো দেখে নেওয়া যাক। তার আগে আরেকটা কথা, যদি আগের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দেখে নিন, ফার্স্ট আপনি ব্রাউজারে ওপেন করুন canva.com। আপনি লগ ইন করে নেবেন কোনো আইডি পাসওয়ার্ডের থ্রুতে বা কোনো গুগল আইডির থ্রুতে, অথবা আপনি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন সাইন আপ করে। করে নেওয়ার পর আপনি সাপোজ আপনি এই ইমেজটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, তাহলে আপলোড করে এই ইমেজটিকে আপনি এই ফ্রেমে বসাবেন। বসানোর পর আপনি ইমেজটির উপর সিলেক্ট করুন, ইমেজটির উপর ক্লিক করুন। ক্লিক করার পর এডিট ইমেজ করার পর আপনি অপশান পেয়ে যাবেন বিজি রিমুভার। বিজি রিমুভারে ক্লিক করুন, দেখুন এর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার যদি আপনি আপনার পছন্দ মতন ব্যাকগ্রাউন্ড নিতে চান তাহলে আপনি সেটাও সেট করতে পারবেন। আপনি আপলোড করে নতুন ফটো অ্যাড করতে পারবেন, অথবা আপনি এই সফটওয়্যারেই আপনি পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড অপশন। ব্যাকগ্রাউন্ডে আপনি অনেক ফটোস দেখতে পাবেন। সাপোজ আমি এই ফটোটি চুজ করলাম, দেখুন ব্যাকগ্রাউন্ডে ফটোটি সেট হয়ে গেছে। আপনি এবার আপনার পছন্দ মতন আপনি ফটোটিকে অ্যালাইন করে নিন। এইভাবে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এবার দেখে নিন যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি কি করে, আপনি কোনো একটা ভিডিওকে আপলোড করলেন। সাপোজ আমি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে চাই, ভিডিওটি এই ফ্রেমে আমি বসালাম। বসানোর পর ভিডিওটিকে সিলেক্ট করুন, edit video, background remover click করলে দেখুন আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার আপনি সেম প্রসেসে আপনি যে কোনো একটি ফটো, যে কোনো একটি ইমেজ সেট করে ব্যাকগ্রাউন্ডটি আপনি চেঞ্জ করতে পারবেন। Thank you. এইভাবে আপনি ফটো এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করতে পারবেন বা রিমুভ করতে পারবেন।